200 subscriber উপলক্ষে। তো আগে আগে সালাম দেওয়া হচ্ছে নবীর সুন্নত। আর এই সুন্নত নিয়ে একটা হাদিস আছে, আল বাদিউ বিসালামি বারিউম মিনাল কিবর, আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্তি পায়। আপনাদের ভিতরে যে অহংকার থাকে তাহলে বেশি বেশি সালাম দিবেন, আল্লাহ তাআলা আপনাদের অহংকার দূর করে দিবে ইনশাআল্লাহ। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত আছেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর লাইভটাকে বেশি বেশি করে সবাই শেয়ার করে দিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আলহামদুলিল্লাহ, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই জানাবেন। আর লাইভটাকে বেশি বেশি করে সবাই শেয়ার করে দিন। খলিফার কয়েকটি উল্লেখযোগ্য অবদান। পূর্বে জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে।
সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে, পিউ পাপিয়া গাছের ডালে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। আলহামদুলিল্লাহ, যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কে কোথায় দিকে লাইভে যুক্ত হয়েছেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আলহামদুলিল্লাহ, নতুন একটি চ্যানেল, নতুন একটি আইডি, 200 সাবস্ক্রাইবার। সবাই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। অবশ্যই যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের লাইভটা এই পর্যন্তই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।